নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি কলকাতা স্টেশনে। তা কলকাতা স্টেশনে আসার উদ্দেশ্য হলো একটাই, আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে কলকাতা স্টেশন থেকে যাদবপুরে যাওয়া যাবে কি না বাসে করে। তো যাদবপুরে এখান থেকে আপনারা মানে আপনি বাস সেরকম পাবেন কি না আমার জানা নেই, তবে আমি আরেকটা রাস্তা শর্ট রাস্তা দেখাবো। কলকাতা স্টেশন থেকে বাসে করে প্রথমে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে যাবো যাদবপুর, মানে যাদবপুর মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তো এইটা আমার আরও টাইমও কম লাগবে, কারণ এখান থেকে শিয়ালদা যেতে ধরুন 10 মিনিট, আর ওখান থেকে শিয়ালদা থেকে যাদবপুর যেতে 10 মিনিট, টোটাল হয়তো 20 মিনিট, খুব বেশি হলে আধা ঘন্টা লাগবে। আর বাসে করে অনেক টাইম লেগে যাবে, প্রায় 1 ঘন্টার ওপরে। তাই সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কলকাতা স্টেশন থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয় কী করে যাবেন, শর্টকাটে দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তা প্রথমে আপনাদের বলি, কলকাতা স্টেশন থেকে বেরিয়ে আপনার যে বাঁহাতে যাবেন, বাঁহাতে এদিকে যাবেন, দেখবেন যে ওই thank you বোর্ডটা আছে, ওই যে thank you বোর্ডটা, ওই বোর্ডের তলা থেকে একদম আরজি করের সামনে গিয়ে দাঁড়াবেন, ওখান দিয়ে আপনি শিয়ালদার বাস পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। কলকাতা স্টেশন থেকে বেরিয়ে আপনার বাঁহাতে হাঁটবেন সোজা, এইখান দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই যে thank you বোর্ডটা আছে, ওই thank you বোর্ডের তলা থেকে সোজা আরজি করের ওখানে সামনে গিয়ে দাঁড়াবেন, রাস্তার এপার দিয়ে আপনি শিয়ালদার বাস পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, আমি কোথা থেকে বাস ধরছি সেটাও দেখাবো, সঙ্গে থাকুন। আর কলকাতা স্টেশন থেকে বেরিয়ে এই বাঁদিকে আপনি ট্যাক্সি ফ্যাক্সি পেয়ে যাবেন, প্রিপেড ট্যাক্সি। আপনার যদি হয় আপনি এই ট্যাক্সি বুকিং করেও যেতে পারেন। তো আমি বাসে করে যাব প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে তারপরে আমি যাব যাদবপুর বিশ্ববিদ্যালয় ট্রেন ধরে। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আছে। আর এই যে হচ্ছে কলকাতা স্টেশন, এদিক দিয়ে সেই thank you বোর্ডটার তলা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন, 1 মিনিট মতন হাঁটলে আপনি আরজি করের সামনে চলে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে এই বোর্ডটার তলা দিয়ে এই রাস্তা দিয়ে সিধা যাবেন। আর আমাদের কলকাতা শহরে এখন বিশাল গরম, প্রায় 38 ডিগ্রি 29 ডিগ্রি তাপমাত্রা চলছে, আর ফিল লাইক তো আরও বেশি। তাই এত গরমের মধ্যেও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে একটা লাইক করবেন। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। সামনেই চলে এসেছি, বাস স্ট্যান্ডের সামনেই চলে এসেছি, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন।
এই হচ্ছে আরজিকর। আপনারা রাস্তা পার হবেন না, রাস্তার এপারেই দাঁড়াবেন, এই পারটাই দাঁড়াবেন। তা চলে এসেছি বাস স্ট্যান্ডের এখানে, এই আরজিকর সামনেই। তা আপনারা রাস্তা না পার হয়ে আপনারা এপারেই দাঁড়াবেন। এপারে দাঁড়ালে আপনারা শিয়ালদার অনেক বাস পেয়ে যাবেন। এইসব এই দিক থেকে আসবে, বেলগাছিয়া হয়ে আসবে, এইখানেই দাঁড়াবেন, আরজিকরের এপারেই দাঁড়াবেন, এখান দিয়েই বাস পেয়ে যাবেন। তা আমি বাসে উঠে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন। একটা ফাঁকা বাস থেকে উঠে গেছি, এবার এই বাস করে যাবো শিয়ালদা। শিয়ালদা গিয়ে শিয়ালদা থেকে নেবে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের কাছে আর একটা কথা, জানি না কেন ইউটিউব আমার চ্যানেলের রিচ অনেক কমই দিয়েছে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা পুরো দেখুন, ভালো লাগলে কমেন্ট করুন আর লাইক করুন, আমাকে একটু সাপোর্ট করুন যাতে আমি এই ধরনের ভিডিও বানাতে পারি। কারণ এত রিচ কমিয়ে দিয়েছে ইউটিউব, মানে ভিডিওটাকে আগেই পাঠাচ্ছে না। তা আমার আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা প্লিজ ভিডিওটাকে পুরো দেখবেন। পুরো দেখলে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে লাইক দিয়ে যাবেন। চলুন পরবর্তী জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তা নেমে গেলাম এখানে বাস থেকে। বাস থেকে নেমে আপনি একটু আগের দিকে হাঁটবেন। আগের দিকে হাঁটলে যে ব্রিজটা উঠে যাচ্ছে, ব্রিজের পাশ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা দিয়ে আপনি সোজা হেঁটে শিয়ালদা স্টেশনে চলে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে এটা ব্রিজ চলে যাচ্ছে, আর ব্রিজের পাশ দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তা ধরে সোজা চলে যাবেন। সোজা একটু হাঁটলে আপনি শিয়ালদা স্টেশন পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি শিয়ালদা স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। এই গলিটাতে যাওয়ার সময় আপনি দুধারে অনেক দোকান পেয়ে যাবেন, ফোনের দোকান টোকান অনেক কিছু আছে। যদি কিছু কেনাকাটি থাকে আপনি এখান থেকে কিনে নিতে পারেন, যেমন চশমা ফশমা সবই পাওয়া যাচ্ছে, ইলেকট্রনিক জিনিস। দেখুন দেখাচ্ছি, দেখুন রিং লাইট ফিং লাইট সব পাবেন।
দলের পক্ষে কেউ যদি একটু দলের তাকে একটু তুলে নিয়ে আসা বা যে মহিলা রয়েছে তাকেও
তা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার যাই, টিকিটটা কাটি, টিকিট কেটে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ভেতরে যাই, ভেতরে গিয়ে টিকিট কেটে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। তা এই মেশিন দিয়ে টিকিট কেটে নিলাম। এবার আমাকে যেতে হবে হচ্ছে শিয়ালদা সাউথ স্টেশনে। সাউথে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন। 5 টাকা নিল টিকিট। সাউথে যাই, সাউথ লাইনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। আপনারা ঢুকেই ডান দিকে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, আর ডান দিকেই সোজা হাঁটবেন। সোজা একটু হাঁটলেই আপনি শিয়ালদা সাউথ ডিভিশনের লাইনটা পেয়ে যাবেন। এই আমার সামনেই সাউথ ডিভিশনের লাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। টিকিট আপনারা ঢুকে ডান দিকে আপনারা টিকিট কাউন্টার দিয়ে কেটে নেবেন, বা ওই মেশিন দিয়ে যদি আপনারা কাটতে পারেন কেটে নেবেন। কেটে আপনার ডান হাতে সোজা হাঁটবেন, সোজা হাঁটলে সাউথ ডিভিশনের লাইন পেয়ে যাবেন। দেখাচ্ছি, ওই সামনেই হচ্ছে সাউথ, এই হচ্ছে সাউথ সেকশন। এবার আপনাদের বলি কোন ট্রেন যাবে। শিয়ালদা ম্যাক্সিমাম ট্রেনই যাবে আপনার যাদবপুরে। আপনি শুধু মাঝেরহাট আর বজবজ এই দুটো লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেনে আপনি চলে যেতে পারবেন যাদবপুর ইয়েতে। এখান থেকে টোটাল শিয়ালদা থেকে টোটাল 4টে স্টেশন পড়বে। শিয়ালদা, পার্ক সার্কাস, বালিগঞ্জ, তারপরে হচ্ছে ঢাকুরিয়া, তারপরে হচ্ছে আপনার কী বলে যাদবপুর। তা সঙ্গে থাকুন, একটা ট্রেনে উঠি, ট্রেনে উঠে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো যাদবপুর যাওয়ার জন্য আমি ক্যানিং লোকালে উঠে গেছি। ক্যানিং লোকালে উঠে গেলাম, 12টা 10-এ ছাড়ার কথা ছিল, 12টা 12-তে ছাড়লো। তো ঠিক আছে, বেশি টাইম লাগবে না, এখান থেকে 10 মিনিট লাগবে। এরপরে পার্ক সার্কাস, আপনার সঙ্গে পার্ক সার্কাস থেকে কথা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলে এলাম পার্ক সার্কাসে। এরপর হচ্ছে আপনার হচ্ছে বালিগঞ্জ। পার্ক সার্কাসের সম্বন্ধে যদি বলি, এখানে একটা পার্ক সার্কাসে বড় মাঠ আছে, ময়দান আছে, যেখানে সার্কাস হয়। তো ওপাশে ভিড় ছিল বলে আমি এপাশে চলে এসেছি। এরপরে বালিগঞ্জ, বালিগঞ্জে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এদিকে প্রচুর ভিড় হবে, এদিকে চলে এলাম। চলে এলাম বালিগঞ্জে। বালিগঞ্জে যদি জংশন, এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাবে, একটা চলে যাবে আপনার হচ্ছে বজবজের দিকে, আর একটা চলে যাবে ক্যানিংয়ের দিকে। এরপর হচ্ছে আপনার ঢাকুরিয়া, ঢাকুরিয়া গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকুন।
চলে এলাম ঢাকুরিয়াতে। এরপর হচ্ছে আপনার jadavpur, যাদবপুরে নেমে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ট্রেনে মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, এখন ধর এইসব বেশি চলছে, খাওয়া দাওয়া সব বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রায়োরিটি কিরমি ওটাই তো ভিড়, সোজা যেতে হবে, নেমে যাবো jadavpur university দেখা। তো নেমে গেলাম আমার যাদবপুরে। এবার এখান থেকে আমি দেখাচ্ছি কোথা দিয়ে বেরিয়ে কীভাবে যাবেন jadavpur ইউনিভার্সিটিতে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। আর যদি খরচ বলি, কলকাতা থেকে যাদবপুরে আসতে টোটাল খরচ হলো আমার 15 টাকা। বাসে ওখান দিয়ে আরজিকর থেকে আপনার শিয়ালদা অবধি 10 টাকা, আর শিয়ালদা থেকে jadavpur অবধি 5 টাকা। টোটাল খরচ হলো 15 টাকা। 15 টাকা খরচ হলো, 15 টাকার মধ্যে আমি কলকাতা থেকে যাদবপুরে চলে আসলাম। আর সময় লাগলো ওই আধা ঘন্টা মতন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রুটে আসলে আপনাদেরও সুবিধা হবে। তা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে আমাকে 1 নম্বরে যেতে হবে। এই লাইনটা ক্রস করে ওই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ওইখান দিয়ে যেতে হবে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কোথা দিয়ে যাবো, কী করে যাব। এই লাইনটা যখন পার হবেন না, দুদিকে দেখে নেবেন। দেখে ওই 1 নম্বর যে প্ল্যাটফর্ম আছে, 1 নম্বর প্ল্যাটফর্মে গা দিয়ে যে গলিটা ঢুকে যাচ্ছে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই যে রাস্তাটা যেটা ঢুকছে।
এইখানে এসে একটা রাস্তা চলে যাচ্ছে এদিকে, একটা রাস্তা চলে যাচ্ছে এদিকে। আপনি আপনার ডান হাতের রাস্তাটা ধরবেন, ডান হাতে যে রাস্তাটা আছে ডান হাতের রাস্তা ধরে সোজা হাঁটবেন। এই মন্দিরটার গা গিয়েছে, মন্দিরের গা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে সোজা হাঁটবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এতদূর ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। সঙ্গে থাকুন, কাছাকাছি চলে এসেছি, গিয়ে দেখাচ্ছি আপনাকে। সঙ্গে থাকুন। তা ওই সামনের মোড়টা দিয়ে ডান দিকে, আপনার বাঁ দিকে টার্ন নেবেন, বাঁ দিকে টার্ন নিয়ে একটু হেঁটে আসলেই এই হচ্ছে jadavpur 1 নম্বর গেট। এটা হচ্ছে 1 নম্বর গেট। এই গেট থেকেও আপনি ভেতরে যেতে পারবেন। রোল বাইটস আছে এখানে, আপনার হচ্ছে jadavpur 1 নম্বর গেট পেয়ে যাবেন। তা দেখে নিলেন kolkata station থেকে jadavpur কী করে আসবেন। যদি জার্নিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখাবে আবার অন্য কোনো জার্নির মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।